আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে চিচিঙ্গা চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। চিচিঙ্গা গাছে মাত্র দুইটি পরিচর্যার মাধ্যমে গাছে কিভাবে অধিক ফলন ধরাবেন, এছাড়া গাছের মাছি পোকা কিভাবে দূর করবেন, আশা করছি ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। চিচিঙ্গা যা আমাদের দেশে গ্রীষ্মকালীন সবজির মধ্যে জনপ্রিয় একটা সবজি। আমাদের দেশে চিচিঙ্গা চাষের উপযুক্ত সময় হচ্ছে মার্চ থেকে জুন মাস পর্যন্ত। যে কোনো সময় আমরা বাড়ির আশেপাশে যেসব উঁচু জমি রয়েছে, যেসব জমিতে পানি জমে থাকে না এবং রোদ পড়ে, সেই সব জমিতে চিচিঙ্গা চাষ করতে পারি। চিচিঙ্গা গাছে প্রথম যে পরিচর্যাটার কথা আলোচনা করছি সেটা হচ্ছে চারা গাছের বয়স যখন বিশ থেকে বাইশ দিন বয়স হবে, তখন চারা গাছের মধ্যে এভাবে রিং প্রস্তুতের মাধ্যমে যে সকল সার প্রয়োগ করবেন। শুরুতে যে সারটা প্রয়োগ করছি এটা হচ্ছে টিএসপি। হাতের মুঠোর পরিমাণে আপনারা দুই মুঠ বা একশো গ্রাম প্রয়োগ করবেন এক একটা মাদার জন্য। এরপর যে সারটা প্রয়োগ করছি এমওপি। এমওপি সারের পরিমাণ এক একটা মাদার জন্য ষাট থেকে সত্তর গ্রাম এবং ইউরিয়া সারের পরিমাণ এক একটা মাদার জন্য পঞ্চাশ থেকে ষাট গ্রাম প্রয়োগ করবেন। ঠিক একই পদ্ধতিতে আপনারা চিচিঙ্গা গাছে দুইটি কিস্তিতে সার প্রয়োগ করবেন। এই সার প্রয়োগের ঠিক বিশ থেকে পঁচিশ দিন পর আবার দ্বিতীয় কিস্তিতে প্রয়োগ করতে পারেন। সার প্রয়োগের সাথে সাথে যদি আপনার এলাকায় বৃষ্টিপাত না হয় তাহলে চারা গাছের গোড়াটা অবশ্যই ভিজিয়ে দিতে হবে। চিচিঙ্গা গাছ যখন দুই থেকে আড়াই ফিট উঁচু হবে তখন আপনারা অবশ্যই তিন থেকে চার ফিট উঁচু শক্ত মাচা তৈরি করতে হবে। চিচিঙ্গা গাছের দ্বিতীয় যে পরিচর্যার কথা আলোচনা করছি এটা হচ্ছে খৈল সার। এটা চারা গাছের প্রয়োগের মাধ্যমে চারা গাছে অধিক পরিমাণে ফলন ধরাতে পারবো। এই সরিষা খৈল সারটা হচ্ছে সরিষার তেল উৎপাদনের পর অবশিষ্ট অংশ থেকে এই সরিষা খৈল সার তৈরি করা হয়। এটা গবাদি পশুর খাবার হিসাবেও ব্যবহার করা হয়। বাজারে ষাট থেকে পঁয়ষট্টি টাকা দরে এটা কিনতে পেয়ে যাবেন। যে কোনো একটা পাত্রের মধ্যে এটাকে সাত থেকে দশ দিন ভিজিয়ে রাখতে হবে। এক লিটার পানির মধ্যে আপনারা একশো থেকে দেড়শো গ্রাম এই সরিষার খৈল সারটা ভিজিয়ে রাখতে হবে। দুই একদিন পর এভাবে কাঠি দিয়ে নাড়িয়ে দিতে হবে, কারণ এই খৈল সারের মধ্যে লেয়ার তৈরি করে, আর তখন ওই কাঠি দিয়ে এভাবে নাড়িয়ে দিতে হবে। এই তরল খৈল সারের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম থাকায় চারা গাছকে দ্রুত বৃদ্ধি করাবে এবং ফুল ফল আনতে বেশ সাহায্য করবে। তো আপনারা এভাবে পূর্বের মতো রিং প্রস্তুতের মাধ্যমে চারা গাছগুলা যখন বাউন্ডারিতে উঠে যাবে তখন আপনারা এই সারগুলা প্রয়োগ করুন। আর এভাবে রিংয়ের মধ্যে আপনারা এই সারটা প্রয়োগ করবেন। তরল এই খৈল সারের সাথে আপনারা এক ভাগ তরল খৈল সারের সাথে দুই ভাগ পানি মিশিয়ে আপনারা এভাবে রিংয়ের মধ্যে দিয়ে দেবেন। দেখবেন পনেরো দিনের মধ্যে আপনার চারা গাছের সম্পূর্ণ রূপটা বদলে যাবে আর চারা গাছের মধ্যে স্ত্রী ফুলে মাছা ভরে যাবে। তো আপনারা এই দুইটি পদ্ধতির মাধ্যমে চারা গাছের মধ্যে সার প্রয়োগ করুন। এই সারগুলা যদি সঠিক সময়ে প্রয়োগ করতে পারেন তাহলে মাছা ভর্তি চিচিঙ্গার ফলনে ভরপুর হয়ে যাবে।
এবার আসা যাক চিচিঙ্গা গাছে কিভাবে মাছি পোকা দূর করব। চিচিঙ্গা গাছে যখনই ফলন আসা শুরু হয়ে যায় তখন স্ত্রী মাছি পোকা কচি ফলের মধ্যে ডিম পাড়ে, আর ডিম থেকে কীড়া বের হয়ে আস্তে আস্তে ফলগুলা হলদে রং ধারণ করে ফলগুলা পচে যায়। এটা চিচিঙ্গা গাছের অন্যতম একটা সমস্যা। কচি ফল অবস্থায় এই সমস্যাটা দেখা দেয়। জমি অবশ্যই আগাছামুক্ত রাখতে হবে। এই মাছি পোকাগুলা আপনারা জমি থেকে দূর করতে ফেরোমন ফাঁদ প্রয়োগ করতে পারেন। এটা ইস্পানি কোম্পানি কিউপেরু। এটা প্রতি প্যাকেটে দুইটি লিউর থাকে। আপনারা ষাট টাকা ধরে এটি কিনতে পেয়ে যাবেন। জ্বালানাযুক্ত বয়মের মধ্যে এই ফেরোমন ফাঁদগুলা প্রয়োগ করতে হবে। নিচের দিকে আপনারা ডিটারজেন্ট পাউডারযুক্ত পানি প্রয়োগ করবেন। এই ফাঁদগুলা জমিতে প্রয়োগের মাধ্যমে আপনার জমিতে যত স্ত্রী মাছি পোকাগুলা রয়েছে এগুলার সুগন্ধি পেয়ে সব মাছি পোকাগুলা এসে এই পাত্রটার মধ্যে বসবে, আর তখন ওই সব মাছি পোকাগুলা জমি থেকে ধ্বংস হয়ে যাবে এই পাত্রটার মধ্যে। আপনারা প্রতি শতক জমিতে এই ফেরোমন ফাঁদ তিনটি প্রয়োগ করবেন। বাজারে এরকম জ্বালানাযুক্ত বয়ম কিনতে পেয়ে যাবেন। বিশ থেকে পঁচিশ টাকা ধরে এগুলা কিনতে পাওয়া যায়। এছাড়া বন্ধুরা, মাছি পোকা দূর করতে আপনারা জমিতে বিষটোপ প্রয়োগের মাধ্যমে মাছি পোকাগুলা দূর করতে পারেন। আর রাসায়নিক প্রসেসের মাধ্যমে আপনারা বাজার থেকে যে সকল কীটনাশক এনে, অর্থাৎ সাইপারমেথিন জাতীয় যে সকল কীটনাশক যেমন উস্তাদ, কট, ম্যাজিক, এগুলার মধ্যে যে কোনো একটা কীটনাশক এনে আপনারা জমিতে সপ্তাহে দুইবার স্প্রে করে দেবেন, দেখবেন মাছি পোকাগুলো জমি থেকে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। চিচিঙ্গা চাষের পরবর্তী ভিডিওর মাধ্যমে অনলাইনে পরামর্শ তুলে ধরব। সেই পর্যন্ত ভালো থাকুন।